পটলের দোরমা খেতে আমরা প্রায় সকলেই ভালোবাসি। সেই পটলের দোরমাও একটু অন্যভাবে বানিয়ে দেখা যাক, তাই না? তাই আপনারা দেখে নিন এই রেসিপিটি। প্রথমেই পটলের একদিক কেটে নিয়ে তার বীজগুলোকে বের করে নিতে হবে। তারপরে একটি মিক্সার জারে সেই বীজগুলোকে দিয়ে দুটো কাঁচা লঙ্কা আর আদার একটি পেস্ট বানিয়ে নিতে হবে। অন্যদিকে কেটে নেওয়া পটলগুলোই অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে দু মিনিট গরম জলে সেদ্ধ করে নিতে হবে। পটলগুলো দু মিনিটে প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। সেই অর্ধেক সেদ্ধ পটলগুলোকে একটি কড়াইতে তেল গরম করে ভালোভাবে ভেজে তুলে রেখে দেবেন। এরপরে পটলের দোরমার ভেতরের পুরটা বানিয়ে নিতে হবে। তাই কড়াইতে তেল গরম করে কুচনো পেঁয়াজ দিয়ে সেই পেঁয়াজগুলোকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় গ্যাসের ফ্লেম লো রাখবেন। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এর উপরে গাজর কুচি দিয়ে সে কুচনো গাজরগুলোকে দু মিনিট ভেজে নিতে হবে। দু মিনিট পরে এর উপরে স্বাদ মতো নুন দিয়ে দেবেন আর তারপরে বিট কুচি দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্রীষ্মকালে সবসময় হয়তো বিট পাওয়া যাবে না, তাই না পাওয়া গেলে এটা না দিলেও চলবে। এরপরে প্রথমেই যে পটলের বীজগুলো বের করে নিয়ে বেটে নিয়েছিলাম, সেই পটলের বীজ বাটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এর উপরে কয়েকটা কিশমিশ দিয়ে এবং সেদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলুগুলো দিয়ে দিতে হবে। এরপরে কয়েকটা ভাজা বাদাম দিতে হবে। আবারও সব কিছু ভালোভাবে আলু সেদ্ধর সঙ্গে মিশিয়ে নিতে হবে। পটলের দোরমায় আলু সেদ্ধর পুরটাই যাবে, তাই এই পুরটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। পুর তৈরি হয়ে গেলে সেটিকে একটি পাত্রে তুলে নিয়ে ভেজে রাখা সেই পটলগুলোর ভিতরে পুর ভরতে হবে। প্রথমে এক এক করে সমস্ত ভেজে রাখা পটলগুলোতে সুন্দরভাবে পুর ভরে নেবেন। মা খুব সুন্দরভাবে পটলগুলোয় পুর ভরে পটলের কেটে রাখা অংশটা দিয়ে পুর ভরা পটলগুলোকে আটকে দিয়েছে টুথপিক দিয়ে, যেন পুরটা বেরিয়ে না যায়। এবারে পটলের দোরমার গ্রেভিটা বানিয়ে নিতে হবে। তাই কড়াইতে তেল গরম করে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে আদা, পেঁয়াজ, রসুন বাটা, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো রেখে মশলা কষানো হয়ে গেলে স্বাদ মতো নুন, হলুদ দিয়ে আবারও ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে।
দু মিনিট কষিয়ে নেওয়ার পরে কাঁচা হলুদের গন্ধ চলে গেলে স্বাদ মতো চিনি আর রং করার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নেবেন। মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় দিতে হবে জলটা ফুটে আসা পর্যন্ত। এখানেও গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। তিন মিনিট পরে জল ফুটতে শুরু করলে ভেজে পুর ভরে নেওয়া পটলগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে। এরপরে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখলেই তৈরি পটলের দোরমার এই রেসিপিটি। একবার বাড়িতে এই রেসিপিটি ট্রাই করুন আর কেমন হয়েছে খেতে সেটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।